ক্ষমতা এসে অ্যারেস্ট করলো সবার আগে আমাকে, খালেদা জিয়াকে না। কিন্তু
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা,
খালেদা জিয়া ক্ষমতা এসে আরো এক ধাপ।
ক্ষমতায় তো থাকি, তারপরে দেখাবে কি হয় দেশ নিয়ে।
আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান।
আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য।
তো এই হলো তাদের জ্ঞানের বহর।
বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রতিবাদ করার মতো একমাত্র বিএনপি ছাড়া অন্য কেউ নেই।
শেখ হাসিনা খালেদা জিয়া মুখোমুখি হন এবং তাদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া বক্তব্য হয়। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মী তাদের মধ্যেও সংঘর্ষ হয়। দর্শক শ্রোতা, একদিকে শেখ হাসিনা কি বলতেছেন, অন্যদিকে খালেদা জিয়া কি বলতেছেন, আপনারা তো সবাই জানেন দেশের কিন্তু খারাপ একটা অবস্থা। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং সে কিন্তু বিদেশ থেকে অনেক বক্তব্য দিয়েছে এবং তাদের দুইজনের মধ্যে কিন্তু একটা সংঘর্ষ হয়। একদিকে বিএনপির নেতাকর্মী, আবার অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মী। এইসবও কিন্তু এই ভিডিওতে স্পষ্টভাবে দেখাবো, বিএনপির নেতাকর্মীরা বর্তমানে দেশে কি চালাচ্ছে এবং অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পালিয়ে গিয়ে কি বলছে। একজন কিন্তু আরেকজনের পাল্টা বক্তব্য দিচ্ছে এবং একজন কিন্তু আরেকজনের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। গাইস, বিএনপি করতেছে আওয়ামী লীগের তথ্য ফাঁস, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির যত গোপন রহস্য রয়েছে সবকিছু তারা তুলে ধরছে। গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেখ হাসিনা কি বলে, অন্যদিকে খালেদা জিয়া কি বলে, আর বিএনপির নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতাকর্মী তারা কি বলতেছে, গাইস সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। গাইস, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এদেরকে নিয়ে বর্তমান সরকার ডক্টর ইউনুস কি বলেন এবং বাংলাদেশ সর্বশেষ পরিস্থিতি কি, এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন, সবকিছুই দেখাবো। আমি আবারও বলতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে যাবেন এদেরকে নিয়ে। এই জায়গাগুলো দেখেন।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
ভাঙাচোরা, নোংরা, ময়লা, চেরা, মানে একটা গদি, তা আবার ইন্দুরে খাওয়া, খাট একখানা বসতে পারিনি, খাটটা ভেঙে গেল আমার জন্য। তা আমি বললাম যে জেলখানার কোর্টে তো এটা হয় না।
মেনে নেব না, মানতে দিব না, কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না। তাই ভাই আসুন, এই বাংলা নতুন বৎসরে আমরা সকলে আজকে শপথ করি দেশের মানুষের।
গালি টালি দিই না, দিতে ইচ্ছে দেওয়ার রুচিও নাই, তবে একটু না বলে পারি না যে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের মেয়েদের উপর নির্যাতন করেছে, গণহত্যা চালিয়েছে।
বিএনপির হাল আমরা সকলে মিলে ধরেছি এবং সকলে মিলে সেই তৃণমূল থেকে বিএনপিকে এমন ভাবে আমরা তৈরি করেছি যে বিএনপিকে ধ্বংস করা যাবে না।
আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
ভাইরে ভাই, শেখ হাসিনার কথাগুলো শুনে আমার হাসি থামাতে পারছি না। সে এখনো কিন্তু এই পালিয়ে যাওয়া নিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের এই খারাপ পরিস্থিতি কিন্তু শেখ হাসিনা লুকিয়ে পালিয়ে গিয়েছিল ভারতের মধ্যে। এখন সে কি বলতেছে এইসব কথা এবং এ নিয়ে খালেদা জিয়া কি বলেন এইসবও কিন্তু দেখতে পাচ্ছেন। গাইজ, সে কিন্তু বিএনপির মানে বিএনপিকে সবসময় রাজাকার বলতো এবং বিএনপিকে নিয়ে অনেক কথা বলতো। এইসব কিন্তু এখন বর্তমানে সবকিছু ফুটে উঠতেছে এবং বিএনপির নেতাকর্মীরা কিন্তু সব গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে। গাইজ, এই যে এগুলো দেখতে থাকুন।
একই সঙ্গে এটা বলছি যে আজকে এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই গত পনেরো বছর করতে গিয়ে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, সেগুলোকে অবিলম্বে তুলে ফেলতে হবে।
হাজার হাজার কোটি টাকা তারা আয় করছে, কিন্তু সেই আয় করার পরে।
যে বড় মসজিদ করা হয়েছে, কি কি করা হয়েছে, ওটার জন্য মামলা, স্ট্রেচারে করে তাকে কোর্টে নিয়ে হাজির করাতো।
তারপরে দেশ নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। চেয়ারে বসেছে এমন শক্ত করে শক্ত করে ধরে রাখতে হয় না। ওই আছে কি ইন্ডিয়া একটা অ্যাড দেয় না কি ফেভিকল নাকি একটা আঠা ফেভিকল লাগাই বসে গেছি কাজেই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বিএনপিকে উদ্দেশ্য করে অনেক কথা বলতেছে এবং তারা কিন্তু বিদেশ থেকে এইসব কথাগুলো বলতেছে। আর এইদিকে বিএনপির নেতাকর্মীরা কি করতেছে, তাদের পাল্টা জবাব দিচ্ছে। এ নিয়ে কিন্তু তারেক জিয়া কথা বলে এবং অন্যদিকে কিন্তু মানে সজীব যে জয় আছে সেও কথা বলতেছে। এদের বক্তব্যগুলা কিন্তু এখন সম্পূর্ণভাবে দেখাবো এবং এই বক্তব্যগুলোর মধ্যে কীভাবে সব তথ্য এবং রহস্য ফাঁস হচ্ছে এইসবও দেখাবো।
আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষের জন্য রাজনীতি করেন। যেদিন থেকে আমি উপলব্ধি করেছি যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য রাজনীতি করেন, এই দেশের মাটির জন্য রাজনীতি করেন, সেদিন থেকে তাদের মুখ থেকে একটি কথা শুনতে শুনতে সেই কথাটি আমি মনে প্রাণে অন্তরে বিশ্বাস করেছি এবং আজ পর্যন্ত সেটি বিশ্বাস করে এসেছি। কথাটি কি সেই কথা? কি সেই কথা? সেই কথা।
ভাই এখানে কি দেখতে পাচ্ছি, একজন আরেকজনের গোপন তথ্যগুলো ফাঁস করে দিচ্ছে। ভাই এভাবে হলে কি আমাদের দেশ চলবে? মানে আমরা পরবর্তী সরকার কাকে বাছাই করব? গাইজ, আপনারা তো সবাই জানেন যে বর্তমানে কিন্তু দেশটা স্বাধীন করেছে সাধারণ শিক্ষার্থীরা এবং তাদের মধ্যে কিন্তু একটা কমিটি হয়েছে এবং এই কমিটির মধ্যে কিন্তু অনেক সমন্বয়ক রয়েছে। যেমন সার্জিস আলমকে নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, তাকে অনেকে সরকার হিসেবে দেখতে চায়। সার্জিস আলম কিন্তু অনেক তেজিমূলক বক্তব্য দেয় এবং সে কিন্তু একটা সংগঠন পরিচালনা করার মতো তার ভিতরে কোয়ালিটি রয়েছে। এই সার্জিস আলমের বক্তব্যগুলো দেখেন, তারপর কিন্তু এই আওয়ামী লীগ, বিএনপি এবং শেখ হাসিনা খালেদা জিয়ার বক্তব্যগুলো দেখাবো।
বড় চ্যালেঞ্জ। আচ্ছা, আমাদের জায়গা থেকে প্রথম একটা কথা বলি। কথাটা হচ্ছে এই যে ফারাক্কা বাঁধ সহ শুরু করে বাংলাদেশের যে প্রধানত তিনটা দিক থেকে ভারত বা তৎসংলগ্ন যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো থেকে নদীপথের মাধ্যমে যে পানিগুলো আসে, দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। যাদের চোখে
Just note it down, note it down. এই আপনাদের কাছে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, পৃথিবীর কোনো প্রান্ত থেকে, কোনো প্রান্ত থেকে যদি এক টাকা, এক টাকার কোনো ধরনের আমাদের সাথে আর্থিক লেনদেন আপনারা দেখাতে পারেন, এক টাকা, আমি আবারও বলছি, এক টাকার আর্থিক লেনদেন যদি আপনারা দেখাতে পারেন, কোনো ধরনের আপোষ।
সার্জিস আলমের এই তেজিমূলক বক্তব্যগুলো দেখলে কিন্তু তার ভিতরে মানে অনেক কথা ফুটে উঠতেছে এবং সে কিন্তু দেশকে নিয়ে অনেক কথা বলে। গাইজ, এই বক্তব্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে, এই সার্জিস আলম কি সরকার হওয়ার মতো ক্ষমতা রাখে কি রাখে না, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এখন কিন্তু মূল ভিডিওগুলো দেখাবো, শেখ হাসিনা এবং খালেদা জিয়া কি বলতেছেন দাওয়া পাল্টা দেওয়া হয়ে।
আমাকে তো লোভ দেওয়া হয়েছে অনেক, দেশে থাকি বিদেশে থাকি সব জায়গায় এই দেবে সেই দেবে, আমার ওসব আমার কোনো দরকারই নেই। আমি ফ্লোরেও থাকতে পারি, আমি যা এক এক বেলা খেয়েও থাকতে পারি, ওগুলি আমার দরকার। আমি ইলেকশন চাই, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই। সাফ কথা, আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তো না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য। জঙ্গি সৃষ্টি তো বিএনপি।
আজ আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কি বলতেছে এবং তাদের অনেকের বক্তব্যই কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। এই দুই দল সম্পর্কে আপনাদের কি ধারণা, আওয়ামী লীগ এবং বিএনপিকে নিয়ে এবং শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে আপনাদের কি ধারণা, এটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং এইগুলা সম্পর্কে যদি আপনারা না জেনে থাকেন বা না বুঝে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি ঘুরে আসবেন এইসব নিয়ে এবং দেশের সব আপডেট নিউজগুলো কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। কাজে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, দেশের সব নিত্য নতুন আপডেট নিউজ প্রতি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ সবার আগে যাতে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়।